এই কারণে হয়তো বা আসেও নি সবাই। তো আমাদের কথা হলো সেই আগের বারের মতোই একই কথা, আমরা আসলে সবাই নিরাপদে যাতে আবার সুস্থভাবে ফিরে আসতে পারি। ফিরে আসতে পারলেই আমরা বারবার যেতে পারবো, বিভিন্ন জায়গায় যেতে পারবো। হ্যাঁ, এই জন্য সাহসের ব্যাপারটাও, মানে কাজও করতে হবে, সাহসের ব্যাপারটাও আমাদের সব কিছু বিচার বিশ্লেষণ করে আমরা সাহসটা দরকার। না হলে আমরা যদি আগের বারই ক্লান্ত হয়ে যেতাম, আল্লাহ না করে কোনো ঝামেলা হতো, আজকের এই এত সুন্দরভাবে আবার যাওয়াটা কিন্তু হইতো না। আবার এটাই তো আমাদের শেষ হয়, যেহেতু আমরা কাজ শুরু করছি, এই শীত আসছে, আমরা শীতেও কোথায় যাবো? হ্যাঁ, আমাদের উত্তরাঞ্চলে আবার ট্রেনেও দেখা গেলো আমরা শীতে কম্বল নিয়ে চলে গেলাম। তো এই জিনিসটা তো আমাদের অব্যাহত থাকবে। এই কারণে আসলে আমাদের বিষয়টা আমাদের সাবধানে করতে হবে। আর দুই নম্বর কথা হলো আমাদের মধ্যে যেমন এই যে আজকে যারা আমাদের টিম ওখানে কাজ করলো ওয়্যার হাউসে, ওরা মানে প্রস্তুত হয়ে গেছে, প্যাকেজিংয়ে ওরা একদম এক্সপার্ট হয়ে গেছে। যেমন আমাদের এই টিমটা মানে একদম রেস্কিউ অপারেশন বলো, তারপর বাইরে হঠাৎ একটা জায়গায় গিয়ে সেখানে নিজেদেরকে প্রস্তুত করে নিয়ে কাজ করা, এই জিনিসটা তো মনে হয় এবার গেলে আরো বেশি এক্সপার্ট হয়ে যাবে। হ্যাঁ, যান, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। তো দাঁড়াও, আর দুটো দাও। লুঙ্গি কিনবা? নাও, সবাই দিলাম, নাও নাও। হ্যাঁ, লুঙ্গি হয়ে যাবে।
কেউ যায় না, এক মাস আমি এতিম, আমি নামাজ পড়বো আর আল্লাহর কাছে দোয়া করবো।
অনেক দিলাম, দেখো কতগুলো দিচ্ছি।
এই এখান থেকে যাও, যাও, হয়েছে তো, যাও।
হয়েছে, হয়েছে, যাও, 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 দিলাম তো, দিয়েছি তো, এবার যাও যাও, দেওয়া হয়েছে, এবার যাও, অনেক হয়েছে, একবারে যাও।
সিচুয়েশন হ্যান্ডেল করা কঠিন।
তো এটা একটা জিনিস। আর দুই নাম্বার সে আগের বারের মতো আমরা আসলে অনেক ইচ্ছা হবে, কিন্তু অনেক কিছু আসলে আমরা করতে পারবো না। আমরা যতটুকু করবো ওইটুকুই আমাদের। আর আমাদের এখন যেহেতু ওখানকার অনেক সাপোর্ট পাচ্ছি, সেই সাপোর্টটাকে আমাদের কাজে লাগাতে হবে এবং সেই সাথে সাথে আমাদের মানে সক্রিয়তাটাও বজায় রাখার চেষ্টা করতে হবে। আমরা একটু আসলে মানে যে কাজ করতে, আর এবার তো আরও টেনশন নাই, সিনিয়র আছে আমাদের মধ্যে, আর নতুনের মধ্যে আবির যেহেতু যাচ্ছে, আবিরও আসলে ওদের সাথে একটু মানে ওরা আসলেই বেশি জানবে। তোমার মনে হতে পারে ও আবার ছোট, ও হয়তো বা একটু কম জানতে পারে, কিন্তু এখানে অভিজ্ঞতার ব্যাপারে ও এক সপ্তাহের অভিজ্ঞতা বেশি, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। কিন্তু ভাইয়ের ক্ষেত্রেও তাই, হ্যাঁ, কারণ ওরা ওখানকার মানুষ বেশি চিনে ফেলছে এটা। আর আমাদের যে সার্ভের কাজটা আমরা করবো, এটা আমরা আসলে চেষ্টা করবো খুব গুরুত্ব দিয়ে। আমাদের কাছে টাকা অ্যামাউন্টটা কিন্তু ভাই জানে, ওটা দিয়ে আসলে যতটুকু করতে পারবো ওই হিসাবটা আমরা করে ফেলবো, অনেক বেশি হয়তো করতে পারবো না। এই জন্য আমাদের সবারই উদ্দেশ্য থাকবে যে কোন বেস্ট জায়গায় আমরা গেলে আমাদের মানে পুনর্বাসনের কাজটা করবো, কারণ ওইটাই আমাদের এখন পর্যন্ত মূল এবং ওইটার পিছনে আমরা সবচেয়ে বেশি ব্যয়টা করবো। সবাই সবাই দোয়া করবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির।
রাজিউম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সহকর্মী বলি আর কি, কি ভালো না? আমরা সহকর্মী বললেই ইনশাআল্লাহ হবে আর কি, এটাই ভালো। যাই হোক, সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এই একটু আগে শিখলাম আর কি সিচুয়েশন হ্যান্ডেলিং। একটা লোক আমাদের কাজের মধ্যে সেটা বিড়ম্বনা তৈরি করলো, এটা একটা পরিস্থিতি। এখান থেকে আমাদের শেখা হলো যে সিচুয়েশন হ্যান্ডেল কীভাবে করতে হয়। আমরা রাস্তায় চলছি, একটা নির্দিষ্ট সমস্যা নিয়ে আমরা কাজ করছি। এই নির্দিষ্ট সমস্যা নিয়ে কাজ করতে আমার হাজারটা সমস্যার উদ্ভব হবে আমাদের সামনে। এটা হয়, তোমরা যেহেতু এর আগেও আসলে এই কাজটাই করে এসেছো, সেজন্য আমাদের পক্ষ থেকে তোমাদেরকে ধন্যবাদ। এবং নতুন করে আবার আমরা যে কাজ শুরু করেছি আর কি, যে কাজ করতে যাচ্ছি আর কি, এই কাজটা আবার একটু ব্যতিক্রম, আগের কাজের থেকে একটু ব্যতিক্রম। এটা এমন হইতে পারে যে আমরা যেখানে কাজটা করবো আর কি, সেইখানকার মানুষ মানে আমাদেরকে একেবারে চিনে খেতে পারে। হুম, মানে সব তোমাদের তারা যা চাচ্ছে তোমরা দিতে পারতেছো না, এরকম অবস্থা তোমাদের তৈরি হতে পারে। সেক্ষেত্রে সেই সিচুয়েশনটা আমাদের হ্যান্ডেলিং কীভাবে করবো আর কি, সেটাও আমাদের মাথায় রাখতে হবে। যেহেতু সবার রক্ত গরম, এই এইরকম যদি আমাদের দৃষ্টিভঙ্গি থাকে যে এই কী বলছে, রাগ টাগ তাড়াতাড়ি হয়ে গেলে পরে আসলে সিচুয়েশন হ্যান্ডেল করা যায় না। আমরা এখান থেকে যাচ্ছি সেবার উদ্দেশ্য নিয়ে, মানুষ বিভিন্ন কথা বলবে, বলতেই পারে, সেটা কীভাবে আমরা হ্যান্ডেল করবো এটা আমাদের মাথায় রাখতে হবে। আর যাই হোক, তোমাদেরকে উপদেশ দেওয়াটা আমার কাছে মনে হচ্ছে একটু বোকামি আর কি। তোমরা যেহেতু এক্সপিরিয়েন্স সবাই, যাই হোক সেটা হচ্ছে যে মাথায় রাখতে হবে। আর সর্বোপরি আমাদের একটা জিনিস মানে মনে রাখতে হবে, যেটা আমরা ওয়াল্লাহি এই কাজটা করছি আর কি, মানে সম্পূর্ণ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। এই জন্য আমরা আমাদের মানে মানে কিছু পিছিয়ে কোনো টান নেই আর আমাদের কোনো পাওয়ার কিছু নেই ভাই, আমরা নিঃস্বার্থভাবে কাজটা করছি আর কি। সেজন্য আমাদের যা পাওয়ার উপরওয়ালার কাছে পাওয়ার নিয়তেই আমরা কাজটা করছি। এই দারুণ একটা ব্যাপার যে এই কাজটা যদি আমরা কন্টিনিউ রাখতে পারি তাহলে আমরা আজীবন পাবো। আর আমাদের এই টিম স্পিডটা আর কি, টিম স্পিডটা যাতে আমাদের কন্টিনিউ থাকে, একটার পর একটা ঘটনা ঘটবে আর কি, সেসব ঘটনাতে আমরা যাতে কন্টিনিউ করতে পারি, এটা আমাদের সবসময় চাওয়া থাকবে আর কি। আর সর্বোপরি আল্লাহর কাছে আমরা এই কামনা করি আর কি। যাই হোক, আমরা সবাই দোয়ার জন্য এই করি আর কি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني. রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা, তোর মহান আরশের সামনে নিয়ে আল্লাহ আমরা আমাদের অনেক আমরা পথ দিতে যাচ্ছি রব্বুল আলামিন, তুমি আমাদের এই পথ চলাকে কবুল করে নাও রব্বুল আলামিন। আমরা যেন আমাদের এই উদ্দেশ্যকে সফলভাবে সফল কাম করতে পারি সেই তৌফিক তুমি আমাদের দিও রব্বুল আলামিন। তুমি আমাদের সবাইকে শারীরিকভাবে সুস্থতা দান করে দাও রব্বুল আলামিন। আমরা যত সহি সালামতে আবার ফিরতে পারি সেই তৌফিক তুমি আমাদের দিও রব্বুল আলামিন। সর্বোপরি তুমি যে সমস্ত মানুষের বন্যার্থ মানুষ যাতে তাদের যাতে আরোগ্য হয় সেই ব্যবস্থা তুমি আমাদের করে দাও রব্বুল আলামিন। সবচেয়ে বড় ব্যাপার, আমরা যত আমরা যেন আবার ঠিকঠাক মতো আমরা ঘরে ফিরতে পারি, আমরা আবার আমাদের বাবা মায়ের সম্মান অক্ষুণ্ণ রাখতে পারি, আলমডাঙ্গার সম্মান অক্ষুণ্ণ রাখতে পারি, সেই সেই হিসাবে আমাদেরকে তৌফিক দান করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া সালাতুল আল খায়রি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।